তো শুরুতেই কিন্তু আমি আমার পরা শাড়িটা দেখিয়ে দিব, যেটা আছে একেবারেই অনেকগুলো কালারে কন্ট্রাস্ট করা, ঠিক আছে? বলা যায় এটা একটা রেইনবো কালারের মধ্যে আছে, অনেকগুলো কালার্স আছে, অলরেডি আপনারা দেখতেই পারছেন আমি পরে আছি। সো এইটা হচ্ছে আমার আঁচলের পার্টটা। দেখেন আঁচলের পার্টটাতে কত নাইসলি আমার বাটিক প্রিন্টটা করা হয়েছে, একেবারে কিন্তু অনেকগুলো কালারে কন্ট্রাস্ট করে করা হয়েছে। সো এটা থাকছে আমার আঁচলের পার্ট। সো এটা থাকছে আমার বডি, ঠিক আছে? এটা থাকছে আমার বডি। আর এইটার কিন্তু দুই পাশে আপনারা মোটা করে আঁচলের সাথে ম্যাচ করে কন্ট্রাস্টে কিন্তু একটা পাড় পেয়ে যাচ্ছেন। এটা থাকছে আমার বডি অ্যান্ড কুচি, ঠিক আছে? এটা আমার বডি অ্যান্ড কুচিতে থাকছে, আর এই সাইডে এটা থাকছে আমার আঁচল। এটার সাথে কিন্তু আপনারা একেবারে ম্যাচিং করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 100% একদম সামার ফ্রেন্ডলি থাকছে, কালার গ্যারান্টি থাকছে, 100% কালার নষ্ট হবে না, ঠিক আছে? সো যার যার ভালো লাগবে just take a screenshot and inbox our page. তো এটা দেখতে পাচ্ছেন কত নাইস একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, হোয়াইট, ম্যাজেন্টা অ্যান্ড অরেঞ্জ। এটা থাকছে আমার শাড়ির আঁচলটা, এটা থাকছে আমার শাড়ির আঁচলের পার্ট, অ্যান্ড এটা থাকছে আমার বডি অ্যান্ড কুচিতে, ঠিক আছে? এটা থাকছে আমার বডি অ্যান্ড কুচিতে। এই ফুল শাড়িটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে, আর এটার সাথে কিন্তু ম্যাচিং একটা ব্লাউজ আমরা পেয়ে যাচ্ছি। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ কিন্তু ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? নেক্সটটা কিন্তু থাকছে একেবারেই খুবই নাইস একটা পার্পলের মধ্যে, জাস্ট ওয়াও, ঠিক আছে? এটা নাইস পার্পলের মধ্যে থাকছে। এটা থাকছে আমার আঁচলের, এটা কি আমার আঁচলের পোর্শন?
আচ্ছা দাঁড়ান, আমি এটা
আঁচল, আচ্ছা, তো এইটা কিন্তু থাকছে আমার আঁচলের পোর্শনে। Just look at this one, একদম পার্পলের মধ্যে কত নাইসলি কিন্তু কন্ট্রাস্ট করা আছে। আর এটা কিন্তু থাকছে আমার বডি অ্যান্ড কুচিতে, ঠিক আছে? এটা থাকছে আমার বডি অ্যান্ড কুচির পার্টে। এটা কিন্তু ব্লু দিয়ে ম্যাজেন্টা দিয়ে সুন্দর করে কন্ট্রাস্ট করা। এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছে আমরা একেবারে ম্যাচিং গর্জিয়াস একটা ব্লাউজ। দেখেন ব্লাউজের আপনি ডিজাইনটা দেখেন কতটা বেশি কালারফুল, এগুলো কিন্তু অনেক বেশি কালারফুল আর একেবারেই কিন্তু 100% সামার ফ্রেন্ডলি। আপনারা একেবারেই মানে চোখ বন্ধ করে গরমে এগুলো পরে বেরিয়ে যেতে পারবেন। আর এরপরেটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, একেবারে রেডের মধ্যে ইয়েলো দিয়ে কন্ট্রাস্ট করা, কতটা নাইস। এটা কিন্তু থাকছে আমার আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা থাকছে আমার আঁচলের পোর্শন আর এটা থাকছে আমার বডি। প্রত্যেকটা শাড়ি 100% কালার গ্যারান্টি, 100% কিন্তু কালার গ্যারান্টি থাকছে। এটা থাকছে আমার আঁচলের পোর্শন, এটা থাকছে আমার বডির পোর্শন, ঠিক আছে? এটার সাথেও কিন্তু আমরা ম্যাচিং একটা ব্লাউজ পেয়ে যাচ্ছি একেবারেই।
একেবারে ম্যাচিং একটা ব্লাউজ পেয়ে যাচ্ছি। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আরেকটা কালার, এটা থাকছে আমার খুব নাইসলি কন্ট্রাস্ট করা বাটিক প্রিন্টের মধ্যে। এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা, just look at this one. এখান থেকে কত সুন্দর করে আমার কন্ট্রাস্টটা পড়ে আছে, আর দেখতে কতটা প্রিটি লাগছে। এগুলো কিন্তু আপনারা যখন ম্যাচিং ব্লাউজ দিয়ে পরবেন আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? সো এটার সাথেও কিন্তু এটা থাকছে আমার বডির পার্টটা, কুচিটা এভাবে থাকবে, এটা থাকছে আমার বডি পার্ট। হ্যাঁ, এটার সাথে কিন্তু ম্যাচিং করে ব্লাউজ আছে, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ব্লাউজ আছে। একেবারেই আমার শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা কতটা কালারফুল দেখতেই পাচ্ছে, ঠিক আছে? সো যার যার ভালো লাগবে just take a screenshot and inbox our page. থাকছে আমার আর একটা শাড়ি, এই শাড়িটা এতটা নাইস, জাস্ট দেখেন এটার বাটিক প্রিন্টটা দেখেন, এটার বাটিক প্রিন্টটা এতটা বেশি ইউনিক, আর এই শাড়িগুলো পরার পর মারাত্মক লাগবে, জাস্ট দেখেন। এটা কিন্তু থাকছে আমার বডির পোর্শনটা, ঠিক আছে? কুচিটা এভাবে থাকবে, এটা আমার বডিতে থাকবে। তো এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি।
নতুনটা
তো যা যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে। এটা থাকছে আর একটা কালার, যেটা থাকছে গ্রিনের সাথে রেড এর খুব নাইস একটা কন্ট্রাস্ট। এটা থাকছে আমার আঁচলের পোর্শন আর এটা থাকছে আমার বডি পার্ট, ঠিক আছে? এটা থাকছে আমার বডি এন্ড কুচির পার্ট থাকছে, বডি পার্ট থাকছে এটা। সো এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং করে একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। সো যার যা ভালো লাগে just take a screenshot and inbox our page.
আচ্ছা, তুমি ওইটা দাও, আরেকটা কিছু দাও, আসলে কিছু নিয়ে যাই।
So অনেক সুন্দর, এটা কিন্তু একটা লাইট কালারের মধ্যে আছে কন্ট্রাস্ট করা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা টাইগার প্রিন্ট টাইপের করা আছে বাটিকটা। এটার মধ্যে কিন্তু ব্লু, অরেঞ্জ, ইয়েলো, হোয়াইট অনেক কালার কম্বিনেশনে আছে। অ্যান্ড এই ফুল শাড়িটা কিন্তু সেম প্রিন্টের থাকছে, ঠিক আছে?
একটু তাড়াতাড়ি করো ভাইয়া।
ফুল শাড়িটা সেম প্রিন্টের কিন্তু থাকছে। সো যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবে।
অন্য দাও, যেটা দাও আছে 42 দাও।
এটা ব্লাউজ পিস কোথায়?
না, ওইটা তো আমার এই যে কালারের সাথে
আচ্ছা, এটার সাথে কিন্তু আমরা একটা ব্লু এর মধ্যে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই কালারটা দেখেন, just look at this one, wow. Blue এর মধ্যে একদম নিয়ন ইয়েলো বলে যেটাকে, একেবারে কত নাইস লাগছে এই কালারটা।
কপিটা দাও তো ভাইয়া।
এই ব্লাউজ পিসটা দেখেন কতটা বেশি ভাইব্রেন্ট একটা কালার। সো যা যা হাত শাড়ি 100% কিন্তু কটন, আমার কটনের মধ্যে আছে, summer friendly and 100% colour guarantee. So এটা দেখেন আরেকটা খুবই নাইস গ্রিনের মধ্যে থাকছে, গ্রিন অ্যান্ড হোয়াইটের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট করার সাথে ম্যাচিং একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। সো এটা থাকছে আমার আঁচলের পোর্শন, এটা থাকছে আমার বডির পোর্শন, ঠিক আছে? এটা কুচির মধ্যে থাকবে, বডির মধ্যে থাকবে, এর সাথে ম্যাচিং একটা ব্লাউজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু থাকছে আমার আঁচলের পোর্শনটা, ঠিক আছে? দেখেন আঁচলের মধ্যে কত নাইসলি একটা ওয়ার্ক করা আছে। আর এটা থাকছে আমার বডিতে, এটা কিন্তু ইয়েলো অ্যান্ড ব্লু এর সাথে খুব নাইসলি একটা কন্ট্রাস্ট করা। এটার সাথে কিন্তু ম্যাচিং একটা ব্লাউজও পাচ্ছেন, ব্লাউজটা কিন্তু থাকছে ব্লু এর মধ্যে। সো যার যার পরে আমি চলে যাচ্ছি আরেকটা কালার, এটা কিন্তু থাকছে ব্ল্যাক এর মধ্যে green and red and orange দিয়ে সুন্দর করে কন্ট্রাস্ট করা। এটা থাকছে আমার আঁচলের পোর্শন অ্যান্ড বডি পোর্শনও থাকছে, এটা সেম ভাবে প্রিন্ট করা থাকছে, ঠিক আছে?
সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকছে আমার এগুলো। এটার সাথে কিন্তু আমরা একটা ম্যাচিং ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। তো যা যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে। থাকছে কিন্তু রেডের সাথে একদম হোয়াইটে ফুল বডিতে বাটিক প্রিন্ট করা। অ্যান্ড এগুলো কিন্তু একেবারে সামার ফ্রেন্ডলি। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এত নাইস একটা ফেব্রিকে, ঠিক আছে?
এটা থেকে আমাকে একটা পছন্দ করে দেন আপনি
অলরেডি কিন্তু আমি এটা পরেও আছি। সো এটা থাকছে রেডের মধ্যে আমার হোয়াইট কালার কন্ট্রাস্ট করা।
নাম্বার আছে আমার কাছে, আপনি বলছেন আমি অ্যাড হব।
এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা, এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা এন্ড এটা থাকছে আমার বডির পোর্শনটা, ঠিক আছে?
এখন আমাকে এই দুইটা, আমি তো এই চারটা নিলাম, এখন এখান থেকে আমাকে একটা পছন্দ করে দেন আমার নিজের জন্য, কোনটা ভালো লাগে।
বডি অ্যান্ড কুচিতে কিন্তু আমার এই পোর্শনটা যাবে।
কোনটা না, একটা নিবো তো, কোনটা
আমি একটু দেখিয়ে দিচ্ছি। So this is the saree. এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং করে একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি।
আপনি একটু কথা করে বলেন, তারপর একটু কম্পেয়ার করে এটা আমার খুব পছন্দ, আর এটা আমি কবে পাবো?
দেখেন আমরা কিন্তু ম্যাচিং করে একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। এইটা কিন্তু একেবারেই পারফেক্ট। আচ্ছা, এইটা কিন্তু একেবারেই পারফেক্ট যে কোনো হচ্ছে হলুদের প্রোগ্রাম অথবা কিন্তু আপনারা চাইলে যদি কোথাও ঘুরতে যান সেক্ষেত্রে ছবি তোলার জন্য আমার মনে হয় এই কালারটা জাস্ট ওয়াও, সব থেকে পারফেক্ট।
এটা কি ওই যে বড় বড় বাটিক ছিল তো, এই জন্য আমি এই আশায় আসছি যে এটা নিয়ে, এটা চেঞ্জ করে নিবো আর ওটা নিয়ে ফেরত দিব। স্যার অফিসে যাবে, আমি তো জাস্ট 5 মিনিটের কাজ আমার।
কারণ ছবিতে কিন্তু এই টাইপের কালারগুলো অনেক বেশি নাইস লাগে। আমাদের ফেসেরও কিন্তু আপনার কি বলে রেডিয়েন্টটা আরো বেশি ফোকাস করে এই ধরনের কালারগুলো, তাই না? সো এটা কিন্তু থাকছে আমার আঁচলের পার্টটা, ইয়েলোর মধ্যে ফ্লোরাল করা অল ওভার আঁচলের পার্টটা থাকছে। এটা থাকছে আমার বডির পার্টটা, 12 হাতের শাড়ি। এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা, আমি যদি একটু দেখিয়ে দিই, এটা থাকছে আমার আঁচলের পোর্শন আর এটা থাকছে আমার বডির পোর্শনটা।
কবে? এক সপ্তাহ হয়েছে।
সো এইটার বডিটা কিন্তু এভাবে থাকবে, আমি একটু কুচি করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আসতেছি।
সো এটা থাকছে আমার আঁচল অ্যান্ড বডি পার্ট, অ্যান্ড এটার সাথে কিন্তু ম্যাচিং আমরা একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি।
না না না, আসতে হবে না, এটা নামবো। হ্যাঁ হ্যাঁ, আমি আসবো মেমোর যে ব্যাগটা ওইটা রেখে আমি এটার মধ্যে নিয়ে
এইটা দেখেন কতটা পারফেক্ট একটা কালার, রাইট? একদম ইয়েলোর মধ্যে কিন্তু অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা, এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা, এটা থাকছে আমার বডির পোর্শন।
এবং মেমোর হয়তো ব্যাগ আছে, আপনি চাইলে আমি যে আপনাকে। না না, আমার কাছে কোনো নাম্বার নেই ভাইয়া।
আচ্ছা, বডিতে কি এটা থাকবে না কুচিতে এটা থাকবে? এটা কুচি না এটা কুচি?
না, ওই যে ওই আপুটাকে জিজ্ঞেস করেন, উনি তো দিল। উনি আবার ভাইয়াকে বলতেছে এত কমাই দিলেন, আমি বলছি ভাইয়া আমাকে নিয়ে
আচ্ছা, এটা কিন্তু আমার কুচিতে থাকছে, ঠিক আছে? কুচিতে কিন্তু আমরা এই সুন্দর একটা বাটিক প্রিন্ট পেয়ে যাবো।
ভাইয়া আবার আমাকে অনার করলো।
তো এটা থাকছে আমার কুচিতে আর এটা থাকছে আমার আঁচলের। এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং একটা বাটিক প্রিন্টের একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি।
আমার পছন্দ এসেছে, ওইটা আমাকে দিয়ে।
ব্লু এর মধ্যে, ওয়াও, ব্লু এর মধ্যে কিন্তু একেবারেই অরেঞ্জ কালার দিয়ে এটা থাকছে আমার আঁচলের পার্টটা।
না না, এটা আমার, আমি তো গায়ে দিচ্ছি করে মানে বিক্রি করতে পারছি না।
আঁচলটা কিন্তু ফুল ব্লু এর মধ্যে থাকছে অ্যান্ড বডিটা থাকছে অরেঞ্জের সাথে কন্ট্রাস্ট করা, ঠিক আছে? অরেঞ্জ আর ব্লু এর মধ্যে কম্বিনেশনে একটা খুবই এলিগেন্ট শাড়ি। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে থাকছে আর প্রত্যেকটা কিন্তু থাকছে সামার ফ্রেন্ডলি, 100% কালার গ্যারান্টি। একদম ব্লু, রেড অ্যান্ড গ্রিন এর একটা মারাত্মক কম্বিনেশন, সাথে কিন্তু পার্পলেরও একটা কন্ট্রাস্ট আছে। তো এটা কিন্তু আঁচলের পার্টটাতে ফুল আঁচলে ফ্লোরাল একটা ছিটাছিটি করে কাজ আছে। এখানে আমার পাড়েও কিন্তু সেম কাজটা আমরা পেয়ে যাচ্ছেন। বডিটা থাকছে কিন্তু রেড গ্রিনের মধ্যে একটা কন্ট্রাস্ট করা, ঠিক আছে? তো এটা থাকছে আমার কুচি, আমার কুচিটা কিন্তু থাকছে এটা। সো আমি একটু দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো শাড়িটা কিন্তু এমন হবে, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস, আচ্ছা এটার সাথে কিন্তু ম্যাচিং একটা দেখেন একদম কুচির সাথে ম্যাচ করে ভাইব্রেন্ট একটা ব্লাউজ পিস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে এটার প্রিন্টটা দেখেন, আচ্ছা এটার প্রিন্টটা দেখেন কতটা নাইস, ওয়াও। এইটার প্রিন্টটা দেখেন, এটা কিন্তু আমার পুরো চলে যাচ্ছে আঁচলে, ঠিক আছে? এই প্রিন্টটা কিন্তু পুরোটা আমার আঁচলে চলে যাচ্ছে। এটার আঁচলটা দেখেন কতটা নাইস, আর এটা কিন্তু থাকছে আমার বডিতে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আমার বডিতে থাকছে, আর এটার সাথে কিন্তু আমরা কুচিতে কিন্তু সেম আমার আঁচলের সাথে ম্যাচ করে পেয়ে যাচ্ছি, কুচিটাও কিন্তু আমার আঁচলের সাথে ম্যাচ করে পেয়ে যাচ্ছি। সো শাড়িটা কিন্তু পরপর এমন হবে অনেকটা। এক্সট্রা থাকছে দেখেন কত নাইস একটা আঁচলের মধ্যে, আঁচলটার মধ্যে একেবারে মাল্টি কালার দিয়ে কিন্তু প্রিন্ট করার। এটা বডিটা just look at the body part, কত ভাইব্রেন্ট একটা একদম কি বলে মানে মারুন টাইপের রেডের মধ্যে কিন্তু থাকছে। এগুলো কিন্তু একেবারেই মারুন টাইপের একটা রেডের মধ্যে থাকছে, ঠিক আছে? সো এটা থাকছে আমার বডিতে, এটা থাকছে আমার আঁচল, আঁচলটা থাকছে পুরো ব্লু এর মধ্যে কন্ট্রাস্ট করা। এটা থাকছে আমার কুচিতে, ঠিক আছে?
কাপড় আমার সাইজে হয় না, আমি তাড়াতাড়ি কিনে ফেলি।
এটা থাকছে আমার কুচিতে। সো যার যার ভালো লাগবে অফকোর্স ইনবক্স করে ফেলতে হবে না, ফোন নম্বর অ্যাড্রেস সহ আপনারা পেয়ে যাচ্ছি। এই শাড়িটার কালার কন্ট্রাস্টটা দেখেন কতটা নাইস, একটা লাইট কিন্তু একটা গ্রে কালারের মধ্যে একদম ম্যাজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা কন্ট্রাস্টগুলো কিন্তু একদম পারফেক্টলি করা আছে, মানে উল্টা পাল্টা কোনো কালার দিয়ে না, যেটার সাথে যে কালারটা ম্যাচ খাচ্ছে না, ঠিক আছে, এমন কোনো কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা না। সো এটার আঁচলের পার্টটা দেখেন কতটা নাইস, অ্যান্ড বডির পার্টটা থাকছে একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। সো এটা থাকছে আমার কুচিতে, ঠিক আছে, আমার কুচিতে থাকছে এই পার্টটা। তো just look at this colour. এগুলোর সাথে ব্লাউজ পিস আছে না? ব্লাউজ পিস, আচ্ছা আচ্ছা, দু একটা শাড়ি আছে যেগুলোর ব্লাউজ পিসটা আসলে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না মেইনলি। তো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন কন্ট্রাস্ট করে, ঠিক আছে? তো প্রত্যেকটা ছবি পোস্ট করে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। আর যার যার ভালো লাগবে কিন্তু স্ক্রিনশট নিয়ে পেজে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস সহ অফকোর্স কিন্তু ইনবক্স করে দিতে হবে। এখন আমি নেক্সট একটা কালারে চলে যাব। নেক্সটে থাকছে গ্রিনের মধ্যে একেবারে দেখেন, এটা কিন্তু অনেকটা ওই যে কি বলে তাঁতের শাড়ি থাকে না, তাঁতের শাড়ি স্টাইলে কিন্তু এই বাটিকটা করা, টাঙ্গাইলি তাঁত শাড়ি এই টাইপের কিন্তু বাটিক প্রিন্টটা করা, তাই না? এটা কিন্তু খুব নাইস লাগছে পরার পর, মানে এগুলো যে সামার ফ্রেন্ডলি, আপনারা এগুলো বাটিক প্রিন্টটা দেখে কিন্তু বুঝতেই পারবেন না একেবারে। সো এটা থাকছে একটা কালার গ্রিনের মধ্যে একেবারেই একটা লাইট একটা ব্রাউন কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা আছে ফুল শাড়িটার মধ্যে। এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা, এটা থাকছে আমার বডি অ্যান্ড কুচির পোর্শনটা, ঠিক আছে? তো যা যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে। তো এখন আমি নেক্সট কালারে চলে যাব।
এই কালারটা এতটা ইউনিক, দেখেন এই কালারটা কতটা ইউনিক। এই কালারটা একদম গ্রের সাথে একটা লাইট ম্যাজেন্টাও না পার্পল, একটা মিক্স একটা কালারের মধ্যে কিন্তু করা আছে, মিক্স একটা কালারের মধ্যে কিন্তু করা আছে একদম। এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা। এগুলো প্রত্যেকটা কিন্তু বাটিক প্রিন্টের 100% কালার গ্যারান্টি থাকছে। আর এগুলো কিন্তু একেবারেই সামার ফ্রেন্ডলি থাকছে, ঠিক আছে? একেবারে কিন্তু সামার ফ্রেন্ডলি থাকছে। সেটা থাকছে আমার বডি পার্ট। বডি পার্টটা কিন্তু থাকছে গ্রের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট করা, আঁচলটা থাকছে হোয়াইটের মধ্যে গ্রে দিয়ে কন্ট্রাস্ট করা। যাতে ভালো লাগবে just take a screenshot and inbox our page. এটা কিন্তু থাকছে আমার আর একটা colour, just look at this colour. এটা কিন্তু থাকছে একেবারেই ব্রাউনের সাথে ইয়েলো দিয়ে কন্ট্রাস্ট করা, ব্রাউনের সাথে ইয়েলো দিয়ে কন্ট্রাস্ট করা থাকছে। আর এটা বডি পার্টটা কিন্তু থাকছে ইয়েলো দিয়ে একেবারে নাইসলি করা, ঠিক আছে? ইয়েলো দিয়ে নাইসলি করা আছে। এইটার প্রিন্টটা দেখেন, এটা বাটিক প্রিন্টটা দেখেন কতটা এলিগেন্ট ভাবে করা হয়েছে। এটার প্রিন্টটা কিন্তু একেবারে এলিগেন্ট ভাবে করা হয়েছে। আমি এটা কুচি দিয়ে একটু দেখিয়ে দিই। তো এটা থাকছে আমার শাড়িটা, এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। নেক্সট কালারটা কিন্তু থাকছে একেবারে গ্রের মধ্যে রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা, খুব নাইস একটা কালার। এটার সাথেও কিন্তু একেবারে ম্যাচিং একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি এত বেশি নাইস, দেখেন কি বলে মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে? ইয়েলো, রেড অ্যান্ড গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট করা থাকছে। এটা থাকছে আমার আঁচলের পোর্শনে, এটা থাকছে আমার আঁচল পোর্শনে, এটা থাকছে আমার বডি পার্টে।
এই যে হ্যাঁ, গ্রিনটা আর এই যে
এখানে কিন্তু আমরা কি বলে আঁচলের সাথে ম্যাচ করে কিন্তু একটা মোটা করে প্যানেলও পাচ্ছি। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে, একেবারে ম্যাচিং করে কিন্তু আমরা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। শাড়িগুলো কিন্তু থাকছে একেবারেই 12 হাত করে, শাড়িগুলো কিন্তু থাকছে 12 হাত করে। যা যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা ইনবক্স করে দিতে হবে। এগুলো এরপরে কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার, একেবারে ইয়েলোর মধ্যে মারুন দিয়ে সুন্দর করে কন্ট্রাস্ট করে করা আছে। তো এটা থাকছে আমার আঁচলের পার্ট, ঠিক আছে? এটা থাকছে আমার আঁচলের পার্টটা, এটা থাকছে আমার বডির পার্টটা। একটা মোটা করে কিন্তু আমরা এখানে
এবং আমার খেয়াল আছে আপু, মেমোটা আমার কাছে আমি আপনার দোকানের নামটা জানার জন্য আমি মেমোটা রেখে দিচ্ছি যে আমি
কিন্তু মোটা করে একটা আঁচলের মতো করে প্যানেলও পেয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা পুরো প্রিন্টটা কিন্তু এভাবে আছে। তো এটা যাবে আমার বডিতে, এটা আমার আঁচলের সাথে কিন্তু ম্যাচিং করে আমার ব্লাউজ পিসও থাকছে, ম্যাচিং করে ব্লাউজ পিস থাকছে। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। তো এই কালারটাও কিন্তু থাকছে একটা কন্ট্রাস্টের মধ্যে, একেবারে ইয়েলো, গ্রিন অ্যান্ড রেড দিয়ে। আমি কিন্তু সেম কালার অনেকগুলো দেখিয়েছি, কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা, এটা একটু নোটিস করতে হবে, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আমরা বডিতে মোটা করে একটা পার পাচ্ছি আঁচলের সাথে ম্যাচ করে। তো এটা থাকছে আমার আঁচলের এই পুরো ডিজাইনটা কিন্তু আমার আঁচলে চলে যাচ্ছে। এগুলো 100% কালার গ্যারান্টি আছে, সামার ফ্রেন্ডলি আছে। এগুলো কিন্তু আজকে আমাদের নতুন কালেকশন শাড়ি, ঠিক আছে? আর এগুলো কিন্তু পরে আপনারা যে কোনো জায়গায় কিন্তু একদম চলে যেতে পারবেন এই গরমের মধ্যে, একটু আনকমফোর্টেবল কিন্তু ফিল হবে না। আর প্রত্যেকের সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এগুলো কিন্তু 12 হাতের শাড়ি, ঠিক আছে? সো যারা এরপর আমি আরেকটা নাইস কালেকশনে চলে যাবো। এটা রেড অ্যান্ড গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট করা। এটা থাকছে আমার আঁচলের পার্টে, আর এটা থাকছে আমার বডি। বডিতেও কিন্তু আমার একটা মোটা করে প্যানেল পাচ্ছি আঁচলের সাথে ম্যাচ করে, ঠিক আছে? আর এটাতে কিন্তু থাকছে আমার আঁচলের সাথে ম্যাচ করে কুচি, আর কুচিটাও কিন্তু আঁচলের সাথে ম্যাচ করেই হবে। So this is the saree. যা যা ভালো লাগবে অফকোর্স কিন্তু পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে। সাথে কিন্তু আমার একটা ব্লাউজ পিসও থাকছে একেবারেই ম্যাচিং করে। চাইলে কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনারা বাসাও কিন্তু ক্যারি করতে পারবেন। যে আপনি চিন্তা করেন আপনার নতুন বিয়ে হয়েছে, সো আপনি হচ্ছে একটু শাড়ি ক্যারি করতে চাচ্ছেন, একটানা কয়েকদিন পরবেন, শ্বশুর বাড়িতে আছে, সো আপনারা কিন্তু এই টাইপের শাড়িগুলো একেবারেই কমফোর্টেবলি কিন্তু বাসাও ক্যারি করতে পারবেন। মানে এগুলো এতটা বেশি কমফোর্টেবল, একটু হেজিটেট ফিল হবে না, আপনাদের ইচিং হবে না, একদম পারফেক্টলি সেম আমার সেম ফেব্রিকে কিন্তু আপনারা ব্লাউজ পিসও পাবেন, ঠিক আছে? এটা থাকছে গ্রের মধ্যে একটা খুব নাইস একটা রেড, একদম সিঁদুর লাল যেটাকে বলে, হ্যাঁ, গ্রের মধ্যে সিঁদুর লাল দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। এটা থাকছে আমার বডি পার্ট, এটা থাকছে আমার আঁচলের পার্ট। সো আমি এটার আচ্ছা এটা কুচি দিয়ে একটু আমি দেখিয়ে দিই কুচি দিয়ে। সো এইটা থাকছে এভাবে। যা যা ভালো লাগবে অফকোর্স কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দিতে হবে। সো এটা থাকছে আরেকটা কালার, যেটা থাকছে রেডের মধ্যে অরেঞ্জ দিয়ে মারাত্মকভাবে কন্ট্রাস্ট করা। দেখেন কি সুন্দর লাগছে শাড়িগুলো। এগুলো একটা ছোট লাল টিপ দিয়ে সুন্দর করে পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এটা থাকছে আমার বডি পার্ট, ঠিক আছে? বডিতেও কিন্তু আমরা মোটা করে একটা প্যানেল পাচ্ছি আঁচলের সাথে ম্যাচ করে। এটা থাকছে আমার কুচি, কুচিটার আঁচলটা কিন্তু সেম থাকছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার কুচি, এটা থাকছে আমার আঁচল, সাথে থাকছে একেবারে ম্যাচ করে একটা ব্লাউজ পিস। তো আজকে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু অফকোর্স শাড়িগুলো মিস করবেন না, কারণ মিস করলে কিন্তু একেবারেই মিস হয়ে যাবে, ঠিক আছে? কারণ আপনারা যদি লেট করে ইনবক্স করেন আমরা কিন্তু শাড়িগুলো আপনাদেরকে দিতে পারবো না, কারণ এগুলোর অনেক বেশি চাহিদা, অনেক বেশি ডিমান্ড। এগুলো 100% কিন্তু কালার গ্যারান্টি অ্যান্ড কিন্তু সামার ফ্রেন্ডলি থাকছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।